আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই বেশ ভালো আছি। কয়েকদিন তো আপনাদের সাথে কোনো যোগাযোগই নেই, ভিডিও দিতে পারি না। জানি না আমার আপুরা আমাকে ভুলে গেছেন কিনা, তবে আমি কিন্তু একদমই ভুলিনি। সবসময় চেষ্টা করে যাচ্ছি যে আবার নতুন করে ভিডিও করে আপনাদের মাঝে আসার জন্য, কিন্তু কিছুটা ব্যস্ততার জন্য সেরকমভাবে ভিডিও দিতে পারিনি। তবে আবারও চেষ্টা করছি নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তো কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন একটা ছোট কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে অনেক বেশি ভালো লাগে। শীতের আবহাওয়া তো শুরুই হয়ে গিয়েছে, তারপরেও হয়তো ঢাকা শহরে সেরকমভাবে হয়নি, তবে আমাদের উত্তরবঙ্গের এই সাইডে কিন্তু সবার আগেই শীত পড়ে যায়, ঠান্ডাটা একটু বেশি বোঝা যায় আর কি। আর এই ঠান্ডার মধ্যে একটু খিচুড়ি ডিম ভাজি হলে বেশ ভালোই লাগে। রাতেই আমার মেয়েটা বলে রেখেছিল একটু সবজি খিচুড়ি খাবে, তাই রান্না করে সকালে ওদের দুই ভাই বোনকে একসাথে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো এর মধ্যে হচ্ছে আমি কাপড় সকালে উঠেই দিয়ে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে। রাতে সব কিছু বের করে রেখেছিলাম যাতে সকাল সকাল মেশিনে দিয়ে দিতে পারি, কারণ এখন তো বেলা একেবারেই ছোট, কাপড় যদি সকাল সকাল না ধুই তাহলে আবার শুকাতে চায় না। তো এত কাপড় আমার দুই বেলকনিতে তো এত জায়গাও হবে না। ছাদে এসেছিলাম মেলতে, এসে তো আমার মাথায় হাত একেবারে, পুরা ছাদ ভর্তি হয়ে গিয়েছে, তারপরেও এখনো মেলতেছে অনেকে কাপড়। তো দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ যে মেলবো নাকি চলে যাব, কিন্তু রুমেও তো জায়গা নেই, কি করা যায়। তো কোনার মধ্যে একটু যতটুকু জায়গা পেয়েছি একটু গুজে টুজে হচ্ছে নেড়ে দিয়েছি, না নাড়লে তো আর বাসায় গিয়ে নাড়তেও পারবো না, মেলাও সম্ভব না অতটুকু বেলকনির মধ্যে। তো দুই বালতি কাপড় সব একটু কষ্ট মষ্ট করে মেলে দিলাম। তো অনেকদিন পরে রোদ উঠেছে একটু ভালো করে বৃষ্টির পরে, তাই হয়তো সবাই কাপড় ধুয়েছে। তা একেবারে ছাদ ভর্তি হয়ে গিয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল, পুরো ছাদে কাপড় একেবারে ভর্তি। তো অনেকদিন হলো ছাদেও আসা হয় না, অনেক দিন আমি যখন কাপড় মেলতে আসি তখন হয়তো মাঝে মধ্যে আসা হয়, আর তাছাড়া ছাদে আসা হয় না। তো একটু ছাদে অনেকক্ষণ ধরে একটু হাঁটাহাঁটি করেছি, ঘুরে ফিরে আবার নিচে চলে এসেছি। দুপুরে রান্না বান্না করতে হবে, মাথায় তো টেনশন থাকেই, কোথাও গিয়েও শান্তি নেই। যখন ভাবি যে একটু সময় কাটাবো, মাথায় কিন্তু থাকে সবসময় সংসারে কোন কাজটা বাকি আছে। আসলে নিজে যখন একলা হাতে কাজ করা হয় তখন এরকমটাই হয়। যদিও আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, তবে আমার ছেলে মেয়ে দুটো এত লক্ষ্মী, ঘরে কোনো কিছুই এলোমেলো করে না, আবার নোংরাও করে না, যার জন্য আমার কষ্টটা একটু কম হয়।
তবে যে কাজগুলো নিয়মিত থাকে, রান্নাবান্না, ঘর গোছানো, এগুলোও কিন্তু কম সময় লাগে না। তো এই তো বাজার এনেছিল গতকাল রাতেই, আমি আর হাত দিইনি, এইভাবে রেখে দিয়েছিলাম। তো বাজারগুলো এখন হচ্ছে সব গোছাতে হবে। এই ফাঁকে আমি ভাবলাম যে একটু গুছিয়ে নিই। আর যে দোকান থেকে আমরা মাসের যে শুকনা বাজারগুলো এগুলো কেনাকাটা করি, মুদির দোকান আর কি, সেখানে হচ্ছে লিস্ট দিয়ে দিলে তারা খুব সুন্দর করে বাজারগুলো একেবারে গুছিয়ে দিয়ে দেয়। শুধু যখন যেটা লিস্ট কোনটার প্রাইস সেটা একটা লিস্ট দেয়, সেটা দেখে আমরা দাম দিয়ে দিই। তো সব সময় তো ভালো জিনিসই দেয়। আজকে মনটা খারাপ হয়েছে, 2 কেজির যে আটা লিখেছিলাম সেটাই হচ্ছে আটাটা দেখলাম ভালো দেয়নি। লোকাল যে আটা রয়েছে সেটা দিয়েছে। আমি পুষ্টি, বসুন্ধরা, তারপরে হচ্ছে তীর, এইগুলোই বেশি খাওয়া হয়। কেন জানি না আজকে এরকম কাজটা করলো, আমি বুঝতে পারলাম না। আর অনেক দূরে যে আমি যে চেঞ্জ করে আনবো তাও সম্ভব না, বড় বাজারের ভিতরে। তো মাঝে মধ্যে খুব খারাপ লাগে। আসলে ব্যবসায়ী তো, ব্যবসায়ীরা নিজের লাভ ছাড়া কখনোই মানে ক্রেতাদের সমস্যাটা বুঝে না, তাদের নিজের লাভটাই আগে। তো আমার কাছে যেটা মনে হয়, আমি জীবনে মনে হয় কখনোই ব্যবসা করতে পারবো না, যাই হোক, কারণ আমার কাছে সম্ভব না নিজে ঠকে কাউকে মানে নিজে লাভবান হয়ে কাউকে ঠকানো, আমি এটা কখনোই পারি না। কেন জানি না আমার মধ্যে ব্যবসার জিনিসটা হয়ই না। মনটা যাদের বেশি নরম, বেশি দয়ালু, তারা হয়তো ব্যবসা করতে পারে না। ব্যবসা করতে হলে একটু শক্ত মন মাইন্ডের হতে হয়। যাই হোক, ব্যবসা বাণিজ্য তো বুঝিও না, আর করার ইচ্ছেও নেই। যা করছি সেটাই আলহামদুলিল্লাহ। সংসারে মন দিতে চাই আর সংসারের কাজগুলো ভালোভাবে করতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবার পরিজন নিয়ে সব সময় ভালো থাকি, এভাবেই থাকতে পারি আলহামদুলিল্লাহ। সব সময় শুকরিয়া আদায় করি, যতটুকু আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে সবার দোয়া কিন্তু একটা বড় ব্যাপার, বিশেষ করে গুরুজনদের জন্য দোয়া। তো আমি সবসময় মাথায় রাখি, আমার আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন যাই দিন না কেন, এর পাশাপাশি বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সবার দোয়া নিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য। কারণ মুরব্বীদের দোয়া কখনোই বিফলে যায় না আমি মনে করি। আর আমি চেষ্টা করি কখনোই মুরব্বী গুরুজন তাদের মনে কষ্ট দিয়ে কথা না বলার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে একটু চিপস ভেজে নিয়েছি। এই চিপসটা নাকি কিসের জানি বললো, ডালের। তো এই চিপস আগে কখনো খাইনি। তো চিপসটা দিয়েছিল, খুবই অল্প করে নিয়ে আসা হয়েছে। দেখবো আজকে খেয়ে যদি ভালো লাগে তাহলে পরে বেশি করে আনা যাবে। তো আমার কাছে মনে হলো একটু কাগজের মতো লাগছিল, ভালো লাগছিল না তো একটা, তো এই জন্য অল্প করে এনেছিলাম। যে কোনো আনকমন জিনিস আমি যখন খেতে চাই তখন হচ্ছে একটু অল্প করে নিয়ে আসি, আগে টেস্ট করে নিই, কারণ বেশি এনে নষ্ট করে ফেলার চেয়ে আমার কাছে মনে হয় অল্প করে আগে টেস্ট করা ভালো। কাঁচা বাজার এনেছে, এর মধ্যে কাঁচামরিচটা একটু বেশি এনেছে। আমাদের বাসায় আবার কাঁচামরিচটা একটু বেশি লাগে।
শাক খাওয়া হয় মাঝে মধ্যেই, সপ্তাহে ২-৩ দিন তো আমি খাওয়ার চেষ্টা করি বাচ্চাদের জন্য বিশেষ করে। লাল শাক, এখন তো পালং শাক উঠেছে, শীতের যে কত সুন্দর সুন্দর সবজি। তো যার জন্য মরিচটা বেশি লাগে। আমি একটু সবজির মধ্যে কাঁচা মরিচটাই বেশি দিই, শুকনা মরিচ আমার কাছে ভালো লাগে না। সবজির কালার যতটা সবুজ থাকে ততটাই ভালো লাগে। অনেকে তো লাল মরিচের গুঁড়া দিয়ে একেবারে ভরিয়ে ফেলে, যার জন্য একেবারে হলুদ দেখা যায় সবজি। আর ডিম এনেছে, হচ্ছে ডিমগুলো আগে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ময়লাগুলো উঠে যায় ভালো করে, তাই কিছুক্ষণের জন্য একটু ভিজিয়ে রাখবো, পরে হচ্ছে ধুয়ে ফেলবো। তো এতগুলো যে সবজি সবগুলোই হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্নার মতো। ইলিশ মাছও নিয়ে এসেছে। তো আমি আগেই বলেছিলাম ইলিশ মাছ দিয়ে খাওয়া যায় এরকম কিছু সবজি এনো। তো তার আবার এই একটা অভ্যাস, যদি বলি যে কিছু আনতে একেবারে বেশি করে আনে, না আনলে আনবে না, আর যদি বলে দিই তাহলে হয়েছে, বাজারে যা আছে সব নিয়ে চলে আসে। আর আমি তো টাটকা সবজি ছাড়া খেতে ভালো মানে মানে বাসি না, ভালো লাগে না, পছন্দ হয় না। তো প্রতিদিন তো স্কুলে যাই বাচ্চাকে আনতে, তখন এই টাটকা শাকসবজি ভ্যানে করে বিক্রি করে, তখন তো আনা হয়। তো অযথা এনে ফ্রিজে রাখার আমার কাছে মনে হয় কোনো যুক্তিই হয় না। তো যা এনেছে সে তো বাজারে গেলে সব সময় সময় পায় না, তো আজকে সময় পেয়েছে, একবার এনে রেখেছে, বলেছে কয়দিন তোমার না কিনলেও চলবে। দেখা যাক, বাচ্চারা তো আর সব সময় খেতে চায় না, তো যখন খাবে তখন সবজি, মাঝে মধ্যে মাংস, এভাবেই চালাতে হবে। তো এর মধ্যে হচ্ছে আমি সব সবজি কেটে নিয়েছি। আর আজকে হচ্ছে কলা দিয়ে মাছ দিয়ে রান্না করব, কারণ কলা তো অন্য কিছুর সাথে ভালো লাগবে না। আর শীতের দিন কিন্তু কলা রান্না করলে সেরকম একটা মজা হয় না, তবে খাওয়া লাগবে, ফেলে দিলে চলবে না। ইলিশ মাছটা ছাড়া অন্য কিছু দিয়ে যদি কলা রান্না করি তাহলে ওদেরকে আর মানে খাওয়ানো সম্ভব না। তাই ভাবলাম যে ইলিশ মাছটা দিয়েই কলা রান্না করে উঠে যাবে। পরে তো দেখা যাচ্ছে যে পটল ভাজি করে দিলেও খাওয়া হবে। তো এর মধ্যে হচ্ছে ইলিশ মাছটা একটু ভেজে নিয়েছি। ইলিশ মাছ আমি কিন্তু বেশিরভাগ সময় মশলার মধ্যে কষিয়ে তারপরে উঠিয়ে রাখি, এরপরে হচ্ছে সবজির মধ্যে দিয়ে দিই। আর এই তো এখন হচ্ছে কলা দিয়ে মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তবে আগে একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মশলা দিয়ে দেব। তো আজকে হচ্ছে ইলিশ মাছ ভাজার পরে ইলিশ মাছটা উঠিয়ে নেব, কারণ হচ্ছে যে এর মধ্যে আমি একটু বেগুন ভাজি করব। একটা বেগুন হচ্ছে চাক চাক করে কেটে নিয়েছি, পরের তেলে বেগুন ভাজা যাকে বলে আর কি। আজকে হচ্ছে পরের তেলে মানে ইলিশের তেলে হচ্ছে বেগুন ভাজবো। আর এই ইলিশের তেলে বেগুন ভাজলে বেগুনের স্বাদটা কিন্তু একটু অন্যরকম হবে। সবসময় তো অন্যান্য সয়াবিন তেল দিয়ে ভাজা হয়, সেটা টেস্ট একরকম আর এটার টেস্ট একরকম। ডিমগুলো ধোয়া হয়ে গিয়েছে, একদম পানি ঝরিয়ে দিয়ে দিয়েছিলাম। এখানে এক হাত খাঁচি ডিম আছে। আর হচ্ছে মরিচগুলো বেছে নিয়েছি, বোটাগুলো একেবারে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে হচ্ছে দুইটা বক্সে রেখে দিচ্ছি, একটা বক্সে তো ধরবে না। আগের কিছুটা মরিচ এখনও রয়েছে, তো সেটার মধ্যে অল্প রাখবো, আর এইটার মধ্যে আগে পুরো এক বক্স রেখে দিচ্ছি। তো এই তো একটা বক্স ভর্তি। কাঁচা মরিচ থাকলে আমার কাছে কি যে শান্তি লাগে, আর কাঁচা মরিচ ফুরিয়ে গেলে খুবই বিরক্ত লাগে, কারণ আমি শুকনা মরিচ দিয়ে রান্নাও করতে পারবো না। সবসময় বলে রাখি যে বাজারে গেলে কিছু নেও আর না নেও, একটু ধনিয়া পাতা, তারপরে কাঁচা মরিচ আর লেবু, এই তিনটা জিনিস ব্যাগের মধ্যে নিয়ে চলে আসবা।
তো যাই হোক, এখন সবজিগুলো ফ্রিজে রাখতে হবে, আজকে আর কিছু রান্না করব না। তো এই প্লাস্টিকের ঝুড়িতে ঢেলে নিলাম। আর হচ্ছে যে বেতের এইটায় যদি রাখি তাহলে এই ফাঙ্গাস পড়ে যায় ফ্রিজে রাখলে। তো কলা রান্নাটা হয়ে গিয়েছে ইলিশ মাছ দিয়ে। আর এই তো পাশেই হচ্ছে বেগুন ভাজি করে নিয়েছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে রাখতে পারেন। আপনাদের একটা লাইক আমাকে কাজ করার উৎসাহ জাগায় এবং অন্যান্য আরও সবার কাছে পৌঁছে দেওয়ার একটা রাস্তা তৈরি করে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।